আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা এস্টিমেটিং অ্যান্ড কস্টিং ওয়ানের মাটি খননের পরিমাণ নির্ণয় এই অধ্যায়ের দুইটা ম্যাথ করব এবং এই দুইটা ম্যাথ যদি আমরা বেসিক বুঝে ভালোভাবে করি তাহলে ইনশাআল্লাহ এই অধ্যায় থেকে যে ম্যাথটাই আসুক না কেন ফাইনাল পরীক্ষাতে অথবা মিড টার্ম পরীক্ষাতে সেটা ইনশাআল্লাহ আমরা দিতে পারবো। তো এই জন্য আমাদের এই দুইটা প্রশ্ন শুধু ভালোভাবে একটু তোমরা লক্ষ্য করবা এবং বেসিকগুলো ভালোভাবে বুঝবা, তাহলে ইনশাআল্লাহ তোমরা পরীক্ষায় যে কোনোভাবে যদি ঘোরায় দিক তোমরা এই প্রশ্নগুলোর অ্যান্সার করতে পারবা। তো প্রথমে আমরা এক নাম্বারটা থেকে শুরু করি। দেখো এক নাম্বারে কি বলছে, এক নাম্বারটা যদি আমরা দেখি, এক নাম্বারে বলা আছে একটি পুকুরের তলদেশের মাপ 70 × 50 মিটার, মানে তলদেশের মাপ। তাহলে একটা পুকুর যদি আমরা এখানে আঁকাই, তুমি দেখো ধরলাম এটা একটা পুকুর, যেই পুকুরের তলদেশের মাপ আমাদের দেওয়া আছে, কত দেওয়া আছে? 70 মিটার ইন্টু 50 মিটার। আচ্ছা বুঝলাম। এরপরে বলছে পার্শ্বঢাল যদি, আচ্ছা এখানে পার্শ্বঢাল হবে 2:1। আচ্ছা পার্শ্বঢাল যদি 2:1 হয় এবং পুকুরটির মোট গভীরতা 2.5 হয় তবে পুকুরটির মাটি কাটার পরিমাণ বের করো। তাহলে ঢালটা কোথায় থাকে? এই যে স্লোপ, এই স্লোপে আমরা ঢাল ইউজ করি। আমরা সূত্র বিশ্লেষণে একটা জিনিস দেখছিলাম যে S:1, এই যে S:1, এটা কি, এটা আমরা বিস্তারিত আলোচনা আগের ভিডিওতে করছি, সেখান থেকে তোমরা দেখে নিবা। তাহলে S:1টাই হচ্ছে 2:1। এরপরে কি বলছে, যদি পুকুরের মোট গভীরতা 2.5 মিটার হয়, তার মানে এই পুকুরটার যে গভীরতা বা ডেপথ সেটা হচ্ছে 2.5 মিটার, 2.5 মিটার হয়, তবে পুকুরটির মাটি কাটার পরিমাণ নির্ণয় করো। তাহলে আমরা এইটা এমন একটা সূত্র দ্বারা করব যেই সূত্র দ্বারা করলে আমাদের সবগুলো মানই বের করতে হয়। আগের মানে তোমরা সূত্র বিশ্লেষণে তোমাদেরকে প্রিজময়েডালের একটা সূত্র দেখাইছিলাম, তোমাদের অবশ্যই মনে আছে, V is equal to D divided by 6 A1 plus A2 plus 4AM। দেখো এখানে একটা ক্ষেত্রফল, এখানে একটা ক্ষেত্রফল, এখানে চারটা ক্ষেত্রফল। এই সূত্রটা মনে রাখার উপায়, একটা ক্ষেত্রফল, দুইটা ক্ষেত্রফল আর চারটা, 2 আর 4-এ 6। তাহলে এই ছয়টা ক্ষেত্রফল যেহেতু, এই জন্য 6 দ্বারা ভাগ, মানে মনে রাখার একটা টেকনিক এটা, যে ছয়টা ক্ষেত্রফল, এই জন্য ডিকে 6 দ্বারা আমি ভাগ করে দিব। আচ্ছা এখন দেখো এখানে আমাদের A1 বের করতে হবে, A2 বের করতে হবে এবং AM বের করতে হবে। ডির মান তো প্রশ্নে দেওয়াই আছে, শুধু মানগুলো যদি আমরা বসে দেই তাহলেই কিন্তু মাটি কাটা কাজের পরিমাণটা এখান থেকে আমরা বের করতে পারবো। তাহলে প্রথমে আমরা A1 যদি দেখি, দেখো A1, A1। A1 কি, যে মানটা দেওয়া থাকবে সেটাকে তোমরা A1 ধরে নিবা। তাহলে A1টা কত হবে? 70 ইন্টু 70 ইন্টু 50। আচ্ছা, তাহলে 5 7 কত হয়? 35, তাহলে 3500 হবে, এটা 3500 মিটার স্কোয়ার। এখন দেখো আমাদের A1 যখন আমরা বের করলাম তখন আমাদের দরকার হচ্ছে A2। আর তোমাদের আমি আগের ভিডিওতে দেখাইছিলাম যে উপরটাকে আমরা ধরি L prime into B prime, আর এটা হচ্ছে এল ইন্টু বি। তাহলে আমাদের A2 যদি আমরা বের করতে চাই, এই এল ইন্টু বি সমান সমান আমরা এ ধরলাম, আর L prime into B prime সমান সমান কি A2 ধরবো। তাহলে A1 A2, A1 তো বের হয়ে গেল, মান দেওয়া আছে তাই। এখন A2 বের করতে হলে আমার দুইটা মান লাগবে, একটা হচ্ছে এল প্রাইম আর একটা বি প্রাইম। তো এই দুইটা আগে আমরা বের করে নিই। তাহলে আমরা এল প্রাইম কি জানি সূত্র, দেখো আমরা কিন্তু এখান থেকে নিচে থেকে উপরে যাচ্ছি, নিচে থেকে উপরে যাচ্ছি। আর আমরা বলছিলাম যে যখন আমরা নিচে থেকে উপরে যাব তখন আমাদের প্লাস করতে হবে। কেন প্লাস করতে হবে? কারণ নিচের মানটার থেকে তো অবশ্যই উপরের মানটা বড় হবে। তাহলে নিচের মানটা এল এর মান কত আছে? 70 আছে। তাহলে যেহেতু নিচ থেকে উপরে প্লাস, এখানে 2SD। আচ্ছা, তাহলে 70 প্লাস 2 ইন্টু, দেখো এই যে এখানে এস আছে না, এই এস এর মান দেওয়া আছে কত? 2। তাহলে আমরা এখানে 2 লিখলাম। এখন ডেপথের মান দেওয়া আছে দেখো 2.5 মিটার, তাহলে এই যে 2.5, তাহলে এটা কত আসবে দেখো 2.5 x যদি 2 দ্বারা গুণ করো 5 হবে, 5কে 2 দ্বারা গুণ করলে 10, তাহলে 70 আর 10-এ হয় আমাদের 80, তাহলে 80 মিটার স্কোয়ার। তাহলে আমরা এল প্রাইম পাইলাম। একইভাবে কিন্তু আমরা বি প্রাইমটাও পাবো। তাহলে বি প্রাইম সমান সমান আমাদের কি হবে দেখো, বির মান কত ছিল এখানে 50, তাহলে আমরা লিখলাম 50 প্লাস 2SD, তাহলে 50 প্লাস 2 ইন্টু এস এর মানটা কত এখানে 2, তাহলে এই 2টা আমরা এখানে বসাইলাম এবং ডির মানটা এখানে আছে 2.5, তাহলে এই 2.5 আমরা দিলাম। তাহলে দেখো এটাও তো এখানে 2.5কে 2 দ্বারা গুণ করলে 5, 5কে আবার 2 দ্বারা গুণ করলে 10, তাহলে মানে এটা হবে, সো এটা মিটার হবে 60 মিটার। তো যেহেতু আমরা এল প্রাইম বি প্রাইম পাই গেছি, এখন আমরা কি পাবো? A2 পাবো। তো এখান থেকে আমরা এ টুর মানটাও বের করে নিই। A2 is equal to 80 into 60, তাহলে 6 আটটা কত হয়?
48 আর দুইটা শূন্য, এরপরে মিটার স্কোয়ার। তাহলে আমরা A1 পাইলাম, A2 পাইলাম। এখন আরেকটা জিনিস মাত্র বাকি আছে, সেটা হচ্ছে AM। R AM এর সূত্র আমরা কি দেখছিলাম? AM এর সূত্র হলো L plus L prime divided by 2 into B plus B prime divided by 2। তাহলে এল এর মান কত? এল এর মান ছিল আমাদের প্রথমে 70, পরে হয়েছে 80। তাহলে এই যে 70 প্লাস এই যে এল প্রাইমের মান আমরা এখান থেকে বের করলাম 80, 80 divided by 2 into B plus B prime. বির মানটা কই আছে? এই যে এখানে আছে 50, আর বির মানটা বের করছি আমরা 60। তাহলে 50 প্লাস 60 ডিভাইডেড বাই 2। এটা আমাদের ক্যালকুলেশন করতে হবে, আমি ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেশন করি। দেখো তাহলে 70 গুণন 80 ডিভাইডেড বাই 2, সরি 70 plus 80 divided by 2 into 50 plus 60 divided by 2। তাহলে এটা আসলো হচ্ছে 4125, 4125 মিটার স্কোয়ার। এখন দেখো এই মানটা অবশ্যই A2 এবং A1 এর মাঝামাঝি একটা মান আসবে। A2 আসছিল 48 মিটার স্কোয়ার এবং A1 আসছিল 3500 মিটার স্কোয়ার। তো এই দুইটার মাঝামাঝি একটা মান হচ্ছে 4125 মিটার স্কোয়ার। তাহলে আমরা এই মানগুলো শুধু বসে দিই। দেখো ডির মান, এখানে ডির মান কত আছে? 2.5। তাহলে 2.5 ডিভাইডেড বাই 6। এখন A1 এর মানটা 3500, 3500 প্লাস A2 মানটা আমরা কত বের করলাম? 4800 প্লাস 4AM, তাহলে এখানে 4 দিলাম। AM এর মান কত বের হয়েছে? 4125, 4125। এখন এটা ক্যালকুলেটর করলে ক্যালকুলেটরে তুললে আমাদের যে মান আসবে সেটাই answer. 2.1 divided by 6 into, sorry 2.5, 5 divided by 6 into 3500 plus 4800 plus 4 into 4125। আমাদের যে মানটা আসলো সেটা হচ্ছে 10333.33, এটা হচ্ছে মিটার কিউব। এটাই আমাদের অ্যান্সার। এখন তুমি বলতে পারো ভাইয়া তুমি তো শুধু প্রিজময়েডাল সূত্র দিয়ে করলা, এটা হচ্ছে প্রিজময়েডাল সূত্র। এখন দেখো, যখন তুমি প্রিজময়েডাল সূত্রটা করলা তখন তুমি বাকি সবগুলো এমনিই করতে পারবা। কীভাবে এমনি করতে পারবা দেখো, আমরা যদি মধ্যপ্রস্থচ্ছেদের সূত্র দেখি, তিনটা নিয়মে আমরা করতেছি। মধ্য প্রস্থচ্ছেদ, মধ্যপ্রস্থচ্ছেদের ক্ষেত্রে ভি সমান সমান আমরা কি লিখতে পারি বলো? AM into D. তাহলে AM এর মান তো আমরা বের করছি 4125 ইন্টু ডির মান হচ্ছে 2.5 মান আসবে। এরপরে যদি তুমি চলে যাও কোথায়, গড় প্রস্থচ্ছেদে, গড় প্রস্থচ্ছেদ, তাহলে গড় প্রস্থচ্ছেদে আমাদের সূত্র কি ছিল বলো? A1 plus A2 divided by 2 into D. তাহলে বুঝছো, এখানে আমরা এখন কি বসাবো? A1, A1-এর মান 3500, A2-র মান বের হয়েছে 4800 ডিভাইডেড বাই 2 ইন্টু ডি এর মান আমাদের দেওয়া আছে 2.5, 2.5। তাহলে এই মানটা যদি আমরা বের করি 4125 ইন্টু 2.5, তাহলে আমাদের আসতেছে 10312.5 মিটার কিউব। এটা আমরা একটু ডিভাইড করে দিই। এই যে এটা হচ্ছে আমাদের মধ্য প্রস্থচ্ছেদের সূত্র বের হলো। এবার গড় প্রস্থচ্ছেদের সূত্র যদি আমরা ফালাই তাহলে 3500 প্লাস 4800 ডিভাইডেড বাই 2 ইন্টু 2.5, তাহলে এটা আমাদের আসে হচ্ছে 10375 মিটার কিউব। এটা একটা অ্যান্সার। তাহলে আমরা অ্যান্সার পাইলাম কয়টা মোটে? দেখো তিনটা। তার মধ্যে সব থেকে পারফেক্ট কোনটা? এই যে এইটা 10,333.33, এটা আসছে 10,312.5, এটা আসছে 10,375। তার মানে এই তিনটার মধ্যে দেখো তুমি এই মানটার থেকে এই মানটা একটু বড়, আবার এই মানটা থেকে এই মানটা একটু ছোট। তার মানে কি বুঝতেছো, এটা একটা মাঝারি মান। আর মধ্যম পন্থা উত্তম পন্থা আমরা জানি। এই মধ্যম মানটা যেটা আমাদের যেখানে আসবে, যার মাধ্যমে আসে, সেটা হচ্ছে প্রিজময়েডাল সূত্র। আর এই সূত্রকে এই জন্য এটার পারফেক্ট সূত্র হিসেবে বিবেচনা করা হয়। আচ্ছা, এখন আমরা চলে যাই আমাদের দ্বিতীয় ম্যাথে। আচ্ছা দেখো, এখন আমরা 2 নাম্বার ম্যাথটা দেখি। 2 নাম্বার ম্যাথটায় কি বলছে দেখো, 2 নাম্বার ম্যাথে বলছে পুকুরটির মাটি খননের পরিমাণ নির্ণয় করো। তাহলে এই পুকুরের যদি মাটি খননের পরিমাণটা আমরা নির্ণয় করতে চাই, তাহলে এই পুকুরটা তোমরা দেখতেছো দুইটা অংশ বিভক্ত।
একটা উপরের পার্ট আর একটা নিচের পার্ট। তো এই ম্যাথের ক্ষেত্রে আমরা কি করব, দুইটা পুকুরকে আলাদা করে নিব। উপরের জন্য একবার কাজ করব, আবার নিচের জন্য আরেকবার কাজ করব, এবং দুইটা যে ভলিউম বের হবে এই দুইটা যদি আমরা শেষে যোগ করে দেই তাহলেই মোট কাজের পরিমাণটা পেয়ে যাব। তাহলে আমরা প্রথমটা আগে করি দেখি। তাহলে উপরের পুকুরের ক্ষেত্রে, উপরের পুকুর, তাহলে উপরের যে পুকুরটা আছে এই পুকুরের আমরা মাটি কাটবো। এখন মাটি কাটবো, আগের যে ম্যাথটা দেখলাম এই ম্যাথ সেম। তাহলে এখানে আমাদের কি কি লাগে দেখো, আমাদের এল দেওয়া আছে কত, 140 ইন্টু 80, 140 মিটার, বি দেওয়া আছে হচ্ছে 80 মিটার। তাহলে এখান থেকে এল প্রাইম বের করা লাগবে। এল প্রাইমের মান কত হবে, 140। যেহেতু আমরা ওপর থেকে নিচে আসতেছি, ওপর থেকে নিচে আসতেছি, বা উপরের বাহুর থেকে তাহলে নিচের বাহু অবশ্যই ছোট হবে, এজন্য আমরা এখানে -2SD, আমি সূত্র লিখলাম না, শুধু ডাইরেক্ট মান বসাই দিব। দেখো এখানে এস এর মান কত, 2, তাহলে এই 2টা আমরা এখানে বসাই দিই, 2 ইন্টু 2 ইন্টু, দেখো আর উপরের পুকুরের ক্ষেত্রে ডির মান হচ্ছে 3, তো এই 3টা আমরা এখানে বসাই দিলাম। তাহলে এখান থেকে এল প্রাইম পাবো। এখন এল প্রাইমটা কত আসে দেখি, 140 মাইনাস 2 ইন্টু 2 ইন্টু 3, তাহলে এটা আসলো 128 মিটার। আচ্ছা, এখন বি প্রাইম একইভাবে আমরা বের করব। B prime is equal to 80 minus 2 into 2 into 3, তাহলে 80 মাইনাস 2 ইন্টু 2 ইন্টু 3, তাহলে 68 মিটার। তাহলে আমরা এল প্রাইম পেয়ে গেলাম, বি প্রাইমও পেয়ে গেলাম। এখন আমরা এখান থেকে A1 A2 পাবো। তাহলে A1-এর মান কত, 140 ইন্টু 80, A2-র মান কত, A2 হবে কোনটা বলো, যে এল প্রাইম এবং বি প্রাইমের গুণফল 128 ইন্টু 68। তাহলে আমরা মান বসাই 140 গুণন হচ্ছে 80, তাহলে হচ্ছে 11,200 মিটার স্কোয়ার। আবার 128 গুণন হচ্ছে 68, তাহলে 8704 মিটার স্কোয়ার। আচ্ছা, দুইটা জিনিস গেল। এখন আরেকটা জিনিস আমাদের কি লাগে, এম। আমরা সব কিছু কিন্তু আগে বের করে নিচ্ছি, পরে শুধু মানটা বসাই দিব। তাহলে এখানে এম এর মানটা যদি বের করতে চাই, তাহলে এম is equal to আমরা কি জানি, L plus L prime divided by 2 into B plus B prime divided by 2। সূত্র আমরা বসাই। তাহলে এল এর মান কত ছিল আমাদের, 140, এল প্রাইমের মান কত বের করলাম দেখো, 128 ডিভাইডেড বাই 2 ইন্টু বির মান কত ছিল 80, তাহলে 80 প্লাস এখানে বের করছি আমরা 68 ডিভাইডেড বাই 2। এখন এখান থেকে এম এর মানটা আমরা পাবো কত পাই দেখি, 140 প্লাস 128 ডিভাইডেড বাই 2 ইন্টু 80, 80 প্লাস 68 ডিভাইডেড বাই 2, এটা আসে তোমার 9916 মিটার স্কোয়ার। তাহলে এই যে এই দুইটার মাঝামাঝি আসছে মানে আমাদের ক্যালকুলেশন ঠিক আছে, A1 এবং A2-র মাঝামাঝি আসবে হচ্ছে AM। তাহলে এখন আমরা প্রিজময়েডালতে যদি করি তাহলে বাকি সবগুলোই যেহেতু আমাদের কাভার হয়ে যায় সেজন্যই মূলত আমরা প্রিজময়েডাল দিয়ে করতেছি। অতএব প্রিজময়েডাল ডাল অনুযায়ী V is equal to তাহলে সূত্র কি, D divided by 6 A1 plus A2 plus 4AM। এখন মান বসাই দেখো, তাহলে ডির মান আমাদের ছিল 3, তাহলে 3 ডিভাইডেড বাই 6, A1 এর মান কত বের করছি আমরা 11,200 প্লাস A2-র মান কত বের করছি 8,704 প্লাস 4 ইন্টু এম এর মান কত বের করলাম দেখো 9,916, 9,916। এখন এটা ক্যালকুলেশন করলেই মান চলে আসবে। তাহলে এখানে 3/6 ইন্টু 11,200 প্লাস 8704 প্লাস 4 ইন্টু 9916, তাহলে এটা তো আসে হচ্ছে 29784, এটা হচ্ছে মিটার কিউব। এটাই অ্যান্সার, সরি এটা অ্যান্সার না, এটা আসলে আমাদের V1, মানে ওপরেরটা আমরা বের করলাম। এখন আমাদের বের করা লাগবে কোনটা, নিচেরটা। এখন আমরা নিচেরটার দিকে আসি, এই পাশে ডান পাশে করি নিচেরটা। তাহলে একই কাজ কিন্তু এই সবগুলো আমাদের বের করতে হবে। আমি এম পর্যন্ত বের করে দিব, তোমরা বাকিটুকু করে নিবা। দেখো এটা একটু আলাদা, কি আলাদা? আমাদের এল প্রাইম মানে কি, একটা পুকুর, এখান থেকে দুইটা পুকুর আমরা পাই বের করতে পারি, একটা হচ্ছে উপরেরটা আর একটা হচ্ছে নিচেরটা। তো আমরা এল ইন্টু বি দেওয়া ছিল, তারপর এখান থেকে বের করছি কি L prime into B prime বের করছি। এখন দেখো এই এল এর মান ধরো এখান থেকে এই পর্যন্ত, কিন্তু নিচের পুকুরের ক্ষেত্রে উপরের এল এর মান কোথা থেকে কোন জায়গা থেকে কোন পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত, অর্থাৎ এখান থেকে আমাদের এই পর্যন্ত, তাই না? এখন দেখো এই যে 2 মিটার করে দেওয়া আছে, এটা এখানে এই পাশেও 2 মিটার, এই পাশেও 2 মিটার, এটা কি এখানে একটা থাক আছে, মানে একটা নির্দিষ্ট জায়গা ফাঁকা আছে, সে জায়গার পরিমাণ 2 মিটার, উভয় পাশে 2 মিটার আছে। তাহলে উপরের মাপটা থেকে যদি আমরা নিচেরটা বের করতে চাই, উপরের পুকুর থেকে যদি নিচের পুকুরের দৈর্ঘ্য ট্রান্সফার করতে চাই, তাহলে দেখো আমাদের নিচের পুকুর, তাহলে নিচের পুকুরের এল এর মান, উপরের এল এর মান কত হবে? দেখো এই যে এখানে এল প্রাইম বের করছিলাম না আমরা 128, এই 128 মাইনাস 2 ইন্টু 2, কেন 2 ইন্টু 2 হলো বুঝতে পারছো? এই যে দেখো এখানে আমাদের দুই পাশে 2 করে আছে, তাহলে দুই পাশে দুইটা দুই, দুই দ্বারা গুণ করে দুই এক দুই, দুই দ্বারা গুণ করলে আমরা দুই পাশেটাই বাদ দিয়ে দিলাম, তাহলে এটা আসলো আমাদের হচ্ছে 124 মিটার। আবার যদি বির মান এখান থেকে বের করতে চাই, একইভাবে দেখো এখানে বি প্রাইমের মান আমরা কত বের করছিলাম 68, তাহলে এখানে 68 minus 2 into 2 is equal to 64 metre. বোঝা গেছে? তাহলে এখান থেকে আবার কি বের করতে হবে, এই মানটা কোনটা পাইলাম, এল ইন্টু বি কোনটা পাইলাম, এই যে এখান থেকে এই পর্যন্ত যে আমাদের মানটা আছে এল ইন্টু বি, এটা পাইলাম। তাহলে আমাদের বের করতে হবে কি, এই পুকুরের নিচের মান L prime into B prime. তাহলে ওই একই সূত্র আমরা প্রয়োগ করব, L prime is equal to L minus 128 minus 2 into S এর মান এখানে কিন্তু আবার আলাদা, এটা কিন্তু ভুল হয়। দেখো দুইটা এখানে ঢাল দেওয়া আছে, একটা 2:1 আর একটা 1.5:1। তো উপরের পুকুরের ক্ষেত্রে তুমি 2 নিবা, কিন্তু নিচের পুকুরের ক্ষেত্রেও যদি ভুলে 2 নেও তাহলে কিন্তু ম্যাথ ভুল। তো এই জন্য খেয়াল রাখবা যে উপরেরটা আলাদা থাকবে, নিচেরটাও আলাদা থাকবে। তুমি উপরের পুকুর যখন করবা তখন দেখো আমরা সব জায়গায় 2 করে নিছি, কিন্তু এই পুকুর নিচের পুকুর যখন করব তখন এস এর মান 1.5 নেব। এটা ভুল হয়, এটা একটু খেয়াল রাখবা তোমরা। 1.5 ইন্টু ডির মান, দেখো নিচের ডি কত 4 মিটার, তাহলে 4। এখন এটা দেখি কত আসে, 128 minus 2 into 1.5 into 4, 116 metre, 116 metre. এখন দেখো বি প্রাইম 64, ওহো ভুল হইল তো, এটা তো আমাদের কত হবে, এল প্রাইমের মান 124 থেকে বাদ যাবে তাই না? তাহলে 124 থেকে বাদ দিই আমরা, 124, 124 মাইনাস 2 ইন্টু এসডি, তাহলে এটা হবে হচ্ছে 112, 112। আচ্ছা তাহলে এটার ক্ষেত্রে আমরা 64 নিলাম, এবার ঠিক আছে, মাইনাস 2 ইন্টু এস এর মান 1.5 ইন্টু ডির মান হচ্ছে 4, তাহলে 64 মাইনাস 2 ইন্টু 1.5 ইন্টু 4 করলে 52, 52 মিটার। তাহলে L B, L prime, B prime সব কিছুই আমরা পাইছি, তার মানে A1 পাবো, A2 পাবো। A1 এর মান কত হচ্ছে 124 গুণন 64, এ টুর মান কত হচ্ছে? 112 গুণন 52। এ এম এর মান কত হবে বলো? এল প্লাস এল প্রাইম, তাহলে এল এর মান 124 প্লাস এল প্রাইমের মান 112 divided by 2 into B plus B prime, বির মান কত? 64 মিটার, তাহলে 64 into sorry plus 64 plus B প্রাইমের মান কত? 52, 52 ডিভাইডেড বাই 2। তাহলে এখান থেকে এ এম এর মানটা আমরা পেয়ে যাচ্ছি 124 plus 112 divided by 2 into 64 plus 52 divided by 2। তাহলে এটা হবে 6844 মিটার স্কোয়ার। আর এই দুইটা আমরা বের করি, 124 ইন্টু 64, তাহলে 7936 মিটার স্কোয়ার। আর এটা হচ্ছে 112 গুণন 52, এটা হচ্ছে 5824 মিটার স্কোয়ার। তাহলে A1 পাইলাম, A2 পাইলাম, এম পাইলাম। এখন সূত্র বসাই দিলেই হবে না? হবে কিন্তু। তাহলে V2, এটা হচ্ছে V2, তাহলে V2 D divided by 6, ডির মান এখানে কত? 4, তাহলে 4 ডিভাইডেড বাই 6 ইন্টু A1 এর মান কত? 7936 প্লাস A2 এর মান কত? 5824 প্লাস 4 AM, এমটা কি? এই যে এটা যেটা বের করলাম আমরা 4 ইন্টু 6844। তাহলে এখান থেকে যে মানটা আসবে আমরা বের করি 4 by 6 into 7936 plus 5824 plus 4 into 6844। তাহলে এটা আসলো আমাদের 27424 মিটার কিউব। তাহলে দেখো আমরা দুইটা পাইছি, একটা V1 পাইছি আর একটা V2 পাইছি। এই V1 এখন আর V2টা আমাদের এখন যোগ করে দিতে হবে, কারণ প্রশ্নে বলছে যে পুকুরটির মাটি খননের পরিমাণ নির্ণয় করো। তাহলে তোমাদের এটা তো আমাদের কাজ, মানে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের একটা অংশ যে মাটি খনন ভরাট এই অংশটা। তো তোমাকে যখন খনন করতে বলছে তখন তোমার দুইটা হিসাব একসাথে করতে পারতেছি না আমরা যেহেতু, এই জন্য আলাদা আলাদা করে নিলাম। নেওয়ার পরে দুইটা এখন যোগ করে দিব। অতএব মোট খননের কাজ V is equal to এই যে এখানে এটা যেটা আসছে আর ওটা যোগ করে দিব আমরা, তাহলে 29784 প্লাস 424। তাহলে এখান থেকে V1 নিলাম, এখান থেকে V2 নিলাম, এই V1 এবং V2 যোগ করে দিলে আমাদের যে মানটা আসবে সেটাই হচ্ছে অ্যান্সার 29784। তাহলে 57208 মিটার কিউব, এটা হচ্ছে অ্যান্সার। তো এই ছিল আজকে আমাদের এস্টিমেটিং অ্যান্ড কস্টিংয়ের মাটি খননের অঙ্ক। এবং এই ম্যাথগুলো যদি তোমরা পারো তাহলে এই অধ্যায়ের যতগুলো ম্যাথ আছে সবগুলো ইনশাল্লাহ সলভ করতে পারবা। তো তারপরে যদি তোমাদের কোনো ম্যাথে সমস্যা থাকে তাহলে আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের কমিউনিটি গ্রুপের লিঙ্ক দেওয়া আছে এবং আমাদের ফেসবুক পেজ দেওয়া আছে। তো তোমরা চাইলে কমিউনিটি গ্রুপে ঢুকে যে কোনো সমস্যার ছবি উঠে ওখানে দিতে পারো, আমরা ইনশাল্লাহ সলভ করে দিব, অথবা যদি চাও পেজেও মেসেজ দিতে পারো, ইনশাল্লাহ সেখান থেকে আমরা তোমাদের সলভ করে দিব। তো আজকে এই ভিডিও এবং মাটি কাটা কাজের পরিমাণ এই অধ্যায়ের ভিডিও এই পর্যন্তই। আমরা পরবর্তী ক্লাসে বা পরবর্তী ভিডিওতে দেখব পরবর্তী যে চ্যাপ্টারটা আছে সেটা হচ্ছে সড়কের কাজ, রাস্তার কাজ, সেই কাজটা ইনশাল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে দেখব। তো সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।